বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ টক আচার আমের, আমার শাশুড়ির হাতের এই আচারটা আমাদের যতটুক ফ্যামিলি আছে ছোট বড় সবাই অনেক অনেক পছন্দ করে আমার শাশুড়ির হাতের এই টক আচারটা। এটার জন্য এজন্য আমি এই আচারের রেসিপিটা দিয়েছি। এভাবে রান্না টক আচারটা বানিয়ে দেখো, সত্যি অসম্ভব মজাদার। খিচুড়ি বা কোনো অনুষ্ঠানে খেয়ে দেখো, কোনো সাথে অসম্ভব মজাদার। প্রথমে এটাকে আটিগুলো খুবই শক্ত হয়ে গেছে, তার জন্য একটু চিকলা সহ ভালো করে পিস করে নিয়ে কেটে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে একটা বালতিতে নিয়ে ধুইতে হবে। তারপর এটাকে পরিমাণ মতো অনেকটাই লবণ দিয়ে এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে মিহিন করে নিতে হবে। দেখুন আমার শাশুড়ি এভাবে ঝাঁকিয়ে নিচ্ছে, এটাকে একটা বালতিতে করে ভালো করে ঝাঁকিয়ে নিয়েছে। এভাবে হাতে মেখে একদিন পায় আমার শাশুড়ি বিকালবেলা করে সারা রাত সারা দিন রেখে দিবে। রেখে দিয়ে পরের দিন বিকালবেলা এটাকে কলপারে নিয়ে ভালো করে এভাবে ধুয়ে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে ঝাঁকাতে ঢেলে দিয়েছে। বারবার এভাবে তিন হতে চারবার ভালো করে ধুয়ে ঝাঁকাতে ঢেলে দিয়ে এভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর এটাকে একটা শুকনা ভালো পরিষ্কার ন্যাকড়াতে নিয়ে এটাকে ভালো করে চাপিয়ে চাপিয়ে এটা থেকে পানিগুলো বের করে নিতে হবে। দেখো আমরা এভাবে নিয়েছি। তারপর একটু হলুদ গুঁড়া দিয়ে মেখে রেখে দিয়েছে। এর মাঝে বেশ খানিকটা সরষের তেল দিয়ে একটু আদা বাটা একটু রসুন বাটা দিয়ে এটাকে যখন একটু ভলক আসছে তখনই উপর থেকে ঢেলে দিয়েছে আমগুলা। দেওয়ার পর এটাতে লবণ দেওয়া হবে না, যার জন্য, কারণ এটাতে আগের থেকেই লবণ দিয়ে ঢেলে নিয়েছে। এখন দিয়েছে ভিনেগার, যাতে এটা সারা বছর রেখে খেতে পারে। ভিনেগার দিলে নষ্ট হয় না। এখন দিয়ে দিচ্ছে আগের থেকেই ছুলে রাখা রসুনের কোষগুলা, দিয়ে দিচ্ছে কাঁচা সরি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছে আর উপরে চিলি ফ্লেক্স।
দিয়ে কিছুটা একটু চিনি দিয়েছে, যাতে একদম প্রচুর টক হলে যাতে ম্যানেজ করতে পারে, একটু ল তার জন্য একটু দিয়েছে সুগারটা। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি উপর থেকে পাঁচফোড়নটা। আচারের মেইন হলো পাঁচফোড়ন। পাঁচফোড়ন গুঁড়ে দেওয়ার পর একটু পাকা করে নিয়ে মেইন সর্ষা বাটাটা, সর্ষা বাটা দিয়ে ভালো করে প্রায় পাঁচ থেকে তিন মিনিটের মতো চুলায় একটু ভালো করে মিশিয়ে নেবে। তারপর টোটাল পাঁচ হইতে দশ মিনিটের মতো চুলা রেখে দিয়ে এটাকে একদম একটা বড় একটা পাত্রতে নিয়ে এটাকে চামচের সাহায্যে ভালো করে রোদ্রের মধ্যে শুকিয়ে নেবে। দেখো এভাবে শুকিয়ে নিয়েছে আমার শাশুড়ি। সত্যি বলছি, তোমরা একবার হলেও এভাবে বাসায় বানিয়ে দেখো, অসম্ভব মজা হয়। প্লিজ পাশে থাকো, সাবস্ক্রাইব থাকো। আল্লাহ হাফেজ।